শিক্ষক ছাত্রদেরকে কোরআনুল করিম তিলাওয়াত করতে বাধা দিয়েছিল কোরআনুল করিম যাদের ভালো লাগে না আজকে সেই শিক্ষকের রুমে ঢুকে ছাত্ররা কুরআনুল কারীম তেলাওয়াত করে তাকে শোনিয়েছেন এক্সিডরনের মানুষ এটা নিয়ে আলোচনা করতেছে জোর করে কেন তাকে কুরআনুল কারীম তেলাওয়াত শোনাানো হলো ও যখন বিশ্ববিদ্যালয় ছাত্ররা কুরআনুল কারীম তেলাওয়াত করেছিল রমজান মাসে সেটা যখন বাধা দেওয়া হয়েছিল জোর করে কুরআনুল কারীম তেলাওয়াত করতে বাধা দেওয়া হয়েছিল তখন তাদের মুখ দিয়ে কোনো কথা বের হয় নাই। এখন শিক্ষককে যখন জোর করে কুরআনুল কারীম তেলাওয়াত শোনাানো হচ্ছে এটাকে এ অনেকে সমালোচনা করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে বাধা দেওয়া হয়েছে ইফতার মাহফিল দোয়া মাহফিল করতে বাধা দেওয়া হয়েছে আজকে ছাত্র আন্দোলনের কারণে এই দেশে নতুন স্বাধীনতা আসার পরে সেই বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষক ডক্টর আব্দুল বাসির তার অফিসে গিয়ে ছাত্ররা পবিত্র কোরআনুল করিম তিলাওয়াত করে শুনিয়েছেন বলুন আল্লাহ আকবার আল্লাহর খেলা আল্লাহর বিচার আল্লাহর ফয়সালা কিভাবে হয় যে বিশ্ববিদ্যালয়ের সার শিক্ষক ছাত্রদেরকে কোরআনুল করিম তিলাওয়াত করতে বাধা দিয়েছিল কোরআনুল করিম তিলাওয়াত শুনতে যাদের ভালো লাগে না আজকে সেই শিক্ষকের ঢুকে ছাত্ররা কোরানুল করিম তেলাওয়াত করে তাকে শুনিয়েছেন ছাত্ররা পবিত্র কোরানুল করিমের সূরা তিন তেলাওয়াত করেছেন বলেন আল্লাহ আকবর সেই বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষকের রুমের ভিতরে ঢুকে ছাত্ররা তার সামনে দাঁড়িয়ে আল্লাহর পবিত্র কোরানুল করিম তিলাওয়াত করে শুনিয়েছেন নেওয়াজ জায়তু ওয়তুরি শিনাওয়াহাজাল ব্লাদিল আমিন আল্লাওয়াহ ছাত্ররা তেলাওৎ করে শুনিয়েছেন ওয়া তিনিবাস সৈতুন ওয়াতুরি চিনী নাওয়াহা জাল ব্লাদিল আমিন সুন্দর করে ছাত্ররা কোরানুল করিম তেলাওত করে সেই শিক্ষককে শুনিয়েছেন আর শিক্ষক মুগ্ধ হয়ে কোরানুল করিম তেলাওয়াত শুনতে বাধ্য হয়েছেন শুধু তাই নয় সেই শিক্ষক পদত্যাগ করার আগে ছাত্ররা পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করে তার রুমের ভিতরে কোরআন তেলাওয়াত শুনাইতে যখন তাকে বাধ্য করা হয়েছে এক মানুষ এটা নিয়ে আলোচনা করতেছে জোর করে কেন তাকে কোরআনুল করিম তেলাওয়াত শোনানো হলো ও যখন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা কোরআনুল করিম তেলাওয়াত করেছিল রমজান মাসে সেটা যখন বাধা দেওয়া হয়েছিল জোর করে কোরআনুল করিম তেলাওয়াত করতে বাধা দেওয়া হয়েছিল তখন তাদের মুখ দিয়ে কোনো কথা বের হয় নাই এখন শিক্ষ। কে যখন জোর করে কোরআনুল করিম তেলাবাদ শোনানো হচ্ছে এটাকে নিয়ে অনেকে সমালোচনা করতে পারে কিন্তু মনে রাখবেন মনে রাখবেন যারা কোরআনুল করিম তেলাবাস শুনতে বাধা দিয়েছিল আজকে সেই কোরআনুল করিম তেলাবাস শুনেই সেই শিক্ষককে বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা পদত্যাগ করতে বাধ্য করেছেন শুধু তাই নয় সেই শিক্ষকের জন্য হেদায়েতের জন্য দোয়া করেছেন সেই শিক্ষক হাত তুলে মুনাজাতে অংশগ্রহণ করেছেন বলেন আল্লাহ আকবর এই জন্য আল্লাহর খেলা আল্লাহর ফয়সালাম দাম্বিকতা করতে নাই অহংকার করতে নাই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল বাসির তার অফিসে গিয়ে ছাত্ররা কোরআনুল করিম তেলাওয়াত তাকে শুনিয়েছেন কোরআনুল করিম তেলাওয়াত শোনানোর পরে মুনাজাতে সেই শিক্ষকের হেদায়েতের জন্য দোয়া করেছেন আল্লাহ যেন সেই বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষককে হেদায়েত দান করেন জোরে বলেন আমিন আমিন এই জন্য দাম্বিকতা করতে নাই অহংকার করতে নাই এই দুনিয়ার জীবন ক্ষণিকের সবাইকে দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে যেতে হবে আহারে শিক্ষক হলো সকলের আস্থার জায়গা মোহাব্বত ভালোবাসার জায়গা সেই শিক্ষক যখন ছাত্রদের সাথে চরম বেয়াদবি করেছেন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনুল করিম তিলাওয়াত করতে বাধা দেয় আর যাই হোক এরা শিক্ষক নয় এরা শিক্ষক রূপী মানব রূপী শয়তান কথা বলেন ঠিক কিনা আল্লাহর কোরআন পড়তে যারা বাধা দেয় এরা কখনও খাটি মুসলমান হতে পারে কোরআনুল করিম তিলাবত পড়তে বাধা দেয় কাফেরে বেমানানা এই জুন আল্লাহ রাব্দুল্লা মিন বলেন অকল দিনা কাফারুল তস মাও লেহাদাল কোরআনি ওয়াল কৌফি হিলা আল্লা কুম তগলিব যখন মক্কায় কুরআনুল কারীম তেলাওয়াত করতেন বিশ্ব নবীর কুরআনুল কারীম তেলাওয়াত করতে বাধা দিয়েছিল মক্কার কাফেরেরা সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকাল্লাযিনা কাফারু কাফেররা বলল লা তাসমাউ লিহাযাল কুরআন কুরআন শ্রবণ করোনা ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম taglibun যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনুল কারীম তেলাওয়াত করে সে জায়গায় হট্টগোল সৃষ্টি করে তালি বাজাও সিজদা দাও যেভাবেই হোক কুরআনুল কারীম তেলাওয়াত করা যদি তোমরা বন্ধ করতে পারো আমরা কাফিররা বিজয় লাভ করবো সরে কন্যা উজুবিল্লা কুরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে সেই মক্কার কাফের বেঈমান টিকে থাকতে চেয়েছিল ওরা যেমন পারে নাই আজকে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক রমজান মাসে ছাত্রদের দোয়া মাহফিলই তার মাহফিল কুরআনুল কারীম তেলাওয়াতে বাধা দিয়েছিল কুরআন পড়তে দেয় নাই বর্তলায় কুরআন পড়তে দেয় নাই বিশ্ববিদ্যালয়ের বর্তলায় কুরআনুল কারীম তেলাওয়াতে বাধা দিয়েছিল আজকে সেই বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষকের রুমের ভিতর ঢুকে ছাত্ররা কুরআনুল কারীম তেলাওয়াত সোনাইয়া মুনাজাদের মাধ্যমে সেই শিক্ষকের হেদায়েতের জন্য দয়া করে তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন এটাই হলো আল্লাহর বিচার এটাই হলো আল্লাহর ফয়সালা বলেন আল্লাহু আকবার এজন আল্লাহ সার দেয় ছেড়ে দেয় না জালেম বেঈমানরা যত বড়ই দুর্দর্শ হোক না কেন আমার আল্লাহ যেদিন ধরবেন সেদিন পালানোরও সুযোগ পাবে না আজকে ছাত্রদের তোপের মুখে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে সেই সার যে কোরান বিরোধী ছিল ইসলাম বিরোধী ছিল নামধারী মুসলমান হওয়ার পরেও আল্লাহর কোরআন সহ্য করতো না কোরআন সহ্য করতো না এরা হলো এই যুগের আবু জেহেল কথা বলেন ঠিক না। স্বভাব ছিল কোরআনুল করিম তেলাওয়াতে বাধা দেওয়া তারপরেও তারা দিনের বেলায় বাধা দিত বিশ্বনবী যখন কোরআনুল করিম তেলাওয়াত করতো মক্কার আবুজেল উদ্বা সাইবা রাতের বেলায় সারা রাত জেগে নবীজির কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শুনতো আর সকাল বেলায় মানুষের কাছে প্রচার করত নবী মুহাম্মদ পাগল নবী মুহাম্মদ জাদুকর নবী মুহাম্মদ গণ কবি জোরে কোন নাউযুবিল্লাহ এটা ছিল কাফেরদের স্বভাব আজকেও দুনিয়ার জমিনে যারা কোরআনুল কারীম তেলাওয়াতের বাধা দেবে ওরাও হবে এই যুগের আবু জেহেল কথা বলেন ঠিক কিনা এইজন্য কোরআনুল কারীমে বাধা দেবে যারা এরা হলো নতুন আবু জেহেল এতে কোন সন্দেহ তাহলে কোরআনুল করিমের তিলাবতে বাধা দেয় যারা বর্তমানে কাফের তারা কথা বলেন ঠিক না. এই জন্য মনে রাখতে হবে কুরানুল করিম তেলাওয়াতে বাধা দেবে যারা আবু জেহেলের উত্তর সরি তারা আজকে যারা বাধা দিয়েছিল তাদেরকে লাঞ্ছিত হয়েছে হতে হয়েছে অপমানিত হতে হয়েছে এই জন্য মনে রাখতে হবে কোরআনুল করিম তেলাওয়াতে বাধা দিয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক আজকে সেই জনতা রসালে পড়ে ছাত্রদের রসান হলে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে বলেন আল্লাহু আকবার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করেছেন অপমানিত করেছেন আল্লাহর কোরআনে বাধা দাও এই জমিনে বসবাস করে আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর কোরআন পড়তে বাধা দাও তোমাদের চাইতে নিয়ম খারাপ তোমাদের চাইতে মানবরূপী শয়তান আর কেউ হতে পারে এরা দেখতে মানুষের মতো কিন্তু আসলে এরা প্রকৃত মানুষ নয় আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত শিক্ষকদের হেদায়েত দান করেন জোরে বলেন আমিন সম্মানিত হাজেরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আর রব্বুল আলামিন বলেন মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব বাবার ক্ষমতা তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান তালে সকল ক্ষমতার একমাত্র মালিকে। কে লিল্লাহি মুলকু আসমাওয়াতি ওয়া মাফিল আরদ আকাশের জমিনের একো ছত্র মালিকানা কার এই জন্য দুনিয়ার জমিনে যারা দাম্পিকতা করে অহংকার করে নিজেকে অনেক বড় মনে করে মনে রাখবেন দুনিয়ার সব কিছুর একমাত্র মালিক আল্লাহ আল্লাহ, আল্লাহ। ক্ষমতা ক্ষমতা চলবে চলবে আর জমিনেও আসমান আর জমিনে আল্লাহর সাইতে বড় আর কেউ নাই কথা বলেন ঠিক কেনা বলে আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ আল্লাহর সমতুল্লাহ কেউ নাই বলুন আল্লাহ আকবার এই জন গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন ছোট ছোট পার্টি নেতার গরম সময় এলাকায় থাকা যাইত না বিশ্বনবীর জামান একজন মক্কার পাতি নেতা ছিল এর নাম ছিল মহাবীর আমর বিশ্বনবী যখন হেজরত করে মদিনায় চলে গেলেন মদিনায় যাওয়ার পরে নবীজি মক্কার কাফিরদেরকে নিয়ে কোনো টেনশন নাই কিন্তু মক্কার কাফিরদের ঘুম হারাম নবী মদিনায় যায় না জানি কি করতেছে না জানি কি করতেছে এই টেনশনে মক্কার কাফিরদের ঘুম হয় না মহাবীর আমর প্রতিমার সামনে যা শপথ গ্রহণ করলো যতক্ষণ আবদুল্লার বেটা মোহাম্মদ সোল্লাই সাল্লাম সাল্লামের কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানীয় পান করব না ঝরে কন্যা উজবিল্লা

করবো না বিশ্বনবীর বিরোধিতা করত আর এই মক্কার মহাবীর আমর এসিল একটা গ্রতীয় লিডার দলপতি প্রতিমার সামনে দাঁড়ায় বলল যতক্ষণ না পর্যন্ত আবদুল্লার বেটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাল্লানা ফেলাইতে পারব ততক্ষণ পর্যন্ত এক ফোটা পানিও পান করব না জোরে কন্যা উজবিল্লা এই স্লোগান দিয়ে যখন দল নিয়ে নবীজির মাথা নেওয়ার জন্য মদিনার পথে রওনা করলেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীর খানের কাছে খবর কানে যখন খবর পৌঁছে গেল নবীজি টেনশনে পড়ে গেলেন কি করা যায় বোঝেন নাই ক্ষমতার দাম্বিকতা অহংকার যখন মানুষকে পেয়ে বসে ওই মানুষ আর মানুষ থাকে না মানুষটা পাগল হয়ে যায় কথা বলেন ঠিকেরা